নেক কাজের একটা বড় উপকারিতা হচ্ছে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে, বলেন সুবহানাল্লাহ।
নেক কাজের একটা বড় উপকারিতা হচ্ছে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে, বলেন সুবহানাল্লাহ।
আর বদকাজের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে চেহারার উজ্জ্বলতা হ্রাস পাবে।
আর বদকাজের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে চেহারার উজ্জ্বলতা হ্রাস পাবে।
চেহারাটা সুন্দর, কিন্তু দেখতেই কেমন জানি লাগে, ভাল লাগে না।
চেহারাটা সুন্দর, দেখতেই কেমন জানি লাগে, ভাল লাগে না।
চেহারার মধ্যে সব ধরনের আপনার মেডিসিন ব্যবহার করে, তারপরেও কেমন জানি সৌন্দর্য, তার প্রতি যে একটা টান, এই টানটা আসে না।
চেহারার মধ্যে সব ধরনের আপনার মেডিসিন ব্যবহার করে, তারপরেও কেমন জানি সৌন্দর্য, তার প্রতি যে একটা টান, এই টানটা আসে আছে না নাই ভাই?
আসে না নাই ভাই?
আছে না নাই?
দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া নূরান ফিল কলবি, অন্তরের মধ্যে নেক কাজের কারণে অন্তরের মধ্যে আল্লাহ পাক এক ধরনের নূর দিয়ে দেন, যে নূরের দ্বারা সে সওয়াবের কাজ করে, ইবাদত বন্দিগি করে মজা পায়।
দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া নূরান ফিল কলবি, অন্তরের মধ্যে নেক কাজের কারণে অন্তরের মধ্যে আল্লাহ পাক এক ধরনের নূর দিয়ে দেন, যে নূরের দ্বারা সে সওয়াবের কাজ করে, ইবাদত বন্দেগী করে মজা পায়।
কি পায়?
কি পায়?
মজা পায়। আমরা কিন্তু মজা পাই না।
মজা পায়। আমরা কিন্তু মজা পাই না।
আমরা কি পাই না?
আমরা কি পাই না?
মজা পাই না। নামাজ পড়ি তো মজা পাই না।
মজা পাই না। নামাজ পড়ি তো মজা পাই না।
প্রচণ্ড ক্ষুধায় সারাদিন আপনি রোজা ছিলেন, ইফতারির সময় আপনি যে সমস্ত খাবারগুলোকে পছন্দ করেন, এই পছন্দশীল খাবারগুলো যখন আপনার সামনে আসে, এই খাবারটা খাইতে যেরকম মজা পান, নামাজ পড়ে কি এরকম মজা পান?
প্রচণ্ড ক্ষুধায় সারাদিন আপনি রোজা ছিলেন, ইফতারির সময় আপনি যে সমস্ত খাবারগুলোকে পছন্দ করেন, এই পছন্দশীল খাবারগুলো যখন আপনার সামনে আসে, এই খাবারটা খাইতে যেরকম মজা পান, নামাজ পড়ে কি এরকম মজা পান?
কথা কন, মজা পান?
কথা বল, মজা পান?
মজা পাই না দেখেই তো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে খবর নাই।
মজা পাই না দেখেই তো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে খবর নেই, ঠিকই বলেন।
ঠিকই বলেন। কিন্তু যারা মজা পাইছে তাদের নামাজ মিস হয় না।
কিন্তু যারা মজা পাইছে তাদের নামাজ মিস হয় না।
কি হয় না?
কি হয় না?
নামাজ মিস হয় না।
নামাজ মিস হয় না।
তো ইমানের যে স্বাদ, আমলের যে স্বাদ, নেক কাজের মাধ্যমে সেই স্বাদ ব্যক্তির অন্তরের মধ্যে ঢেলে দেন, আর গুনাহের কারণে সেই স্বাদ আল্লাহ পাক উঠিয়ে নেন।
ইমানের যে স্বাদ, আমলের যে স্বাদ, নেক কাজের মাধ্যমে সেই স্বাদ ব্যক্তির অন্তরের মধ্যে ঢেলে দেন, আর গুনাহের কারণে সেই স্বাদ আল্লাহ পাক উঠিয়ে নেন, সেই স্বাদকে আল্লাহ পাক উঠিয়ে নেন।
সেই স্বাদকে আল্লাহ পাক উঠিয়ে নেন। তখন আর ভালো কাজ ভালো লাগে না, ভালো কথা আর ভালো লাগে না, যত খারাপ আর মন্দ কাজ আছে এইগুলোই তার ভালো লাগে।
তখন আর ভালো কাজ ভালো লাগে না, ভালো কথা আর ভালো লাগে না, যত খারাপ আর মন্দ কাজ আছে এইগুলোই তার ভালো লাগে।
নেক কাজের তৃতীয় নম্বর ক্ষতি, গুনাহের তৃতীয় নেক কাজের তৃতীয় নম্বর লাভ এবং তৃতীয় নম্বর ক্ষতি হচ্ছে ওয়াসাতান ফির রিজকি।
নেক কাজের তৃতীয় নম্বর ক্ষতি, গুনাহের নেক কাজের তৃতীয় নম্বর লাভ এবং তৃতীয় নম্বর ক্ষতি হচ্ছে ওয়াসাতান ফির রিজকি।
নেক কাজের দ্বারা আল্লাহ পাক ইনকামের মধ্যে, আল্লাহ পাক রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ।
নেক কাজের দ্বারা আল্লাহ পাক ইনকামের মধ্যে, আল্লাহ পাক রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ।
আর গুনাহের দ্বারা প্রতি মাসে 3-4 লাখ টাকা ভাড়া পায়, 3-4 লাখ টাকা ইনকাম, 5 লাখ টাকা ইনকাম, কিন্তু টাকা পয়সা সে কোনোভাবেই রাখতে পারে না, সব খরচ হয়ে যায়, বরঞ্চ আরও ঋণ করতে হয়।
আর গুনাহের দ্বারা প্রতি মাসে 3-4 লাখ টাকা ভাড়া পায়, 3-4 লাখ টাকা ইনকাম, 5 লাখ টাকা ইনকাম, কিন্তু টাকা পয়সা সে কোনোভাবেই রাখতে পারে না, সব খরচ হয়ে যায়, বরঞ্চ আরো ঋণ করতে হয়।
আছে না নাই ভাই?
আছে না নাই ভাই? আছে না নাই ভাই?
এটা গুনাহের প্রভাব।
এটা গুনাহের প্রভাব।
এটা কিসের প্রভাব?
এটা কিসের প্রভাব?
গুনাহের প্রভাব।
গুনাহের প্রভাব।
আমাদের সমাজে বহু মানুষ আছে প্রতি মাসে 3-4 লাখ টাকা ইনকাম, কিন্তু চলনে বলনে কথনে মনে হয় বেশি একটা ইনকাম টিনকাম নাই, পোশাক আশাকে।
আমাদের সমাজে বহু মানুষ আছে প্রতি মাসে 3-4 লাখ টাকা ইনকাম, কিন্তু চলনে বলনে কথনে মনে হয় বেশি একটা ইনকাম টিনকাম নাই, পোশাক আশাকে।
কিন্তু আরেক হুজুর মাদ্রাসার উস্তাদ, বেতন হচ্ছে 10,000, চলে রাজপুত্রের মতো, পাঞ্জাবির একটা কাপড়ও স্ত্রী ছাড়া পরে না, আছে না নাই?
কিন্তু আরেক হুজুর মাদ্রাসার উস্তাদ, বেতন হচ্ছে 10,000, চলে রাজপুত্রের মতো, পাঞ্জাবির একটা কাপড় স্ত্রী ছাড়া পরে না, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
এটা হচ্ছে রিজিকের বরকত।
এটা হচ্ছে রিজিকের বরকত।
কিসের বরকত?
কিসের বরকত?
রিজিকের বরকত।
রিজিকের বরকত।
আমার জ্বর হইলে আমি নাপা পর্যন্ত খাই না।
আমার জ্বর হইলে আমি নাপা পর্যন্ত খাই না।
আমার মুসল্লিদের মধ্যে বহু মানুষ আছে জ্বর হইলে ইবনে সিনা আর ধানমন্ডি স্কোয়ারে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে 50,000 খরচ করে ফেলে, আছে না নাই?
আমার মুসল্লিদের মধ্যে বহু মানুষ আছে জ্বর হইলে ইবনে সিনা আর ধানমন্ডি স্কোয়ারে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে 50,000 খরচ করে ফেলে, আছে না নাই?
কথা বলেন।
কথা বলেন।
এটা হচ্ছে রিজিকের বরকত।
এটা হচ্ছে রিজিকের বরকত।
কিসের বরকত?
কিসের বরকত?
রিজিকের বরকত।
রিজিকের বরকত।
4 নম্বর হচ্ছে কুওয়াতান ফিল বাদান।
4 নম্বর হচ্ছে কুওয়াতান ফিল বাদান।
নেক কাজের 4 নম্বর উপকারিতা হচ্ছে শারীরিক শক্তি বৃদ্ধি পাবে।
নেক কাজের 4 নম্বর উপকারিতা হচ্ছে শারীরিক শক্তি বৃদ্ধি পাবে।
কিসের শক্তি বৃদ্ধি পাবে?
কিসের শক্তি বৃদ্ধি পাবে?
শারীরিক শক্তি বৃদ্ধি পাবে।
শারীরিক শক্তি বৃদ্ধি পাবে।
আর গুনাহের 4 নম্বর ক্ষতি হচ্ছে এর বিপরীত, দুর্বলতার শরীরের মধ্যে গ্রাস করবে, অলসতা।
আর গুনাহের 4 নম্বর ক্ষতি হচ্ছে এর বিপরীত, দুর্বলতার শরীরের মধ্যে গ্রাস করবে, অলসতা।
কি লাগবে?
কি লাগবে?
অলসতা। কোনো কাজ, তার কোনো কাজ ভাল লাগবে না, অলসতা তাকে ছেয়ে ফেলবে।
অলসতা। কোনো কাজ, তার কোনো কাজ ভালো লাগবে না, অলসতা তাকে।